আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ জীবন ইতিহাস আপনাদের জানাবে তাবলীগ জামাতের বিভক্তির কারণ ও মাওলানা সাদ সাহেবের বিতর্কিত বক্তব্য সম্বন্ধে। এখনও যারা জীবন ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান হযরত মাওলানা ইলিয়াস কান্ধলভি রহমতুল্লাহ আলাই 1926 সালে ভারতের মেওয়াত থেকে তাবলীগ জামাতের এই মেহনতটি শুরু করেছিলেন। ধীরে ধীরে আল্লাহর মেহরবানিতে এই দ্বীনি মেহনতটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তাবলীগ জামাতের সদর দপ্তর ভারতের দিল্লির নিজামুদ্দিন অবস্থিত। একে বলা হয় আলমী মার্কাজ। এখান থেকেই সারা বিশ্বে তাবলীগ জামাতের কার্যক্রম পরিচালিত হয়। আর বাংলাদেশের তাবলীগ জামাতের কেন্দ্র হল ঢাকার কাকরাইল মার্কাজ মসজিদ। তাবলীগ জামাতের প্রথম বিশ্ব আমির হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই 1944 সালের 13 জুলাই ইন্তেকাল করেন। তারপর তাবলীগ জামাতের বিশ্ব আমির নিযুক্ত হন হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলী সুযোগ্য সাহেবজাদা মাওলানা ইউসুফ কান্ধলভি রহমতুল্লাহ আলাই। তিনি 1965 সালে পাকিস্তানের লাহোরে ইন্তেকাল করেন। তারপর বিশ্ব আমির নিযুক্ত হন মাওলানা ইনামুল হাসান কান্ধলভি রহমতুল্লাহ আলাই। তিনি 1995 সালের 10ই জুন ইন্তেকাল করেন। মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই ইন্তেকালের 2 বছর পূর্বে তিনি 1993 সালে তাবলীগের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য 10 সদস্য বিশিষ্ট মজলিসে শুরা গঠন করেছিলেন। এই শুরা কমিটিতে ভারতের নিজামুদ্দিনের 5 জন, পাকিস্তানের 4 জন এবং বাংলাদেশের একজন ছিলেন। সেই 10 জন শুরা সদস্যের মধ্যে বয়স ও অভিজ্ঞতায় সবার ছোট ছিলেন মাওলানা সাদ সাহেব। মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর মজলিস শুরা বসেছিল আমির নির্ধারণ করার জন্য, কিন্তু সুনির্দিষ্ট একজনকে আমির বানাতে পারেননি। হাজী আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ থেকে প্রমাণিত যে সুনির্দিষ্ট একজনকে আমির না বানানোর প্রস্তাব মাওলানা সাদ সাহেবই দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আপনারা আমাকে আমির বানাবেন না, কারণ আমাকে আমির বানালে দিল্লির লোকেরা আমাকে আমির মানবে না, অর্থাৎ যারা মাওলানা জুবাইরুল হাসান সাহেবকে চাচ্ছেন। আর মাওলানা জুবাইরুল হাসান সাহেবকে আমির বানালে মেওয়াতের লোকেরা তাকে আমির মানবেন না, যারা আমাকে চাচ্ছেন।
এজন্য আমাকেও আমির বানাবেন না, তাকেও আমির বানাবেন না। যা হোক, সে মজলিসে কাউকে আমির বানানো হয়নি, বরং সিদ্ধান্ত হলো যে মাওলানা ইজহারুল হাসান সাহেব, মাওলানা জুবাইরুল হাসান সাহেব এবং মাওলানা সাদ সাহেব এই তিনজন দিক নির্দেশনা দিবেন। পর্যায়ক্রমে এক একজন ফয়সালা তথা নির্দেশনা দিতেন। এইভাবে 1995 সাল থেকে 2014 সাল পর্যন্ত প্রায় 20 বছর তাবলীগের কাজ ফয়সালাওয়ালা শুরার তরিকায় চলে আসছিল। মাওলানা ইজহারুল হাসান রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর হযরত মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাই ও মাওলানা সাদ সাহেব এই দুজন দায়িত্ব পালন করে আসছিলেন। মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাই 2014 সালে ইন্তেকাল করেন। এরপর মাওলানা সাদ সাহেব একা হয়ে পড়েন। হযরত মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর মাশওয়ারা করা দরকার ছিল, কিন্তু মাওলানা সাদ সাহেব মাশওয়ারা করেননি, বরং এককভাবে ফয়সালা করে যাচ্ছেন। এটা অন্যায় হয়েছে, কারণ 1995 সালে হযরত ইনামুল হাসান রহমতুল্লাহ আলী শুরা তাকে আমির বানানো দূরের কথা, একক নির্দেশনাকারী বানায়নি, বরং তিনজনের একজন বানিয়েছে। 2015 সালে পাকিস্তানের লাহোরে রায়বেন্ডে ইজতেমা চলাকালীন সময় 13 সদস্য বিশিষ্ট আলমী শুরা গঠনের সুপারিশ করা হয়, কিন্তু মাওলানা সাদ সাহেব সে সময় শুরা গঠন করতে দেননি। পরবর্তীতে তিনি এক সময় নিজেকে তাবলীগ জামাতের আমির হিসেবে ঘোষণা দেন। সাদপন্থীরা অনেকে বলে 2017 সালে টঙ্গীতে মাওলানা সাদ সাহেব মাশওয়ারার মাধ্যমে আমির নির্বাচিত হয়েছেন। আশ্চর্য কথা, দাবি করা হচ্ছে মাওলানা সাদ সাহেব 2014 সালে হযরত মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর থেকে আমির, আর দলিল দেওয়া হচ্ছে 2017 সালের টঙ্গীর এক মজলিস দিয়ে। উপরন্তু সে মজলিসে স্থানীয় মুরব্বী মাওলানা জুবাইর সাহেবই ছিলেন না, বিশ্বের বড় বড় পুরনো মুরব্বীরা ছিলেন না। তাছাড়া 2017 সালে এই ইজতেমায় তাকে আমির বানানোর যে কথাটা প্রচার করা হয়ে থাকে তার হাকিকত যারা জানে তাদের কাছে বিষয়টি সুস্পষ্ট যে এখানে মূলত মাশওয়ারার উসুল মোতাবেক কোনো মাশওয়ারা এবং ফায়সালা হয়নি। সুতরাং মাওলানা সাদ সাহেব তরিকা মতো আমির হননি। বিশ্বের আমির বলতে হলে বিশ্বের যারা দাওয়াত ও তাবলীগের কর্ণধার, যারা তাবলীগের মূল ব্যক্তি, তাদের সমন্বয়ে মজলিস হয়ে মাশওয়ারার মাধ্যমে আমির হতে হবে, কিন্তু মাওলানা সাদ সাহেবের ক্ষেত্রে তা হয়নি। এখন সাদপন্থীরা মাসালা বানিয়েছে যে তিনজন ফায়সাল তথা নির্দেশনাকারী ছিলেন, দুজনের ইন্তেকালের পর যিনি জীবিত আছেন তিনি সক্রিয়ভাবে আমির হয়ে গেছেন। এটা বিদাতি মাসালা, শরীয়তে এই মাসালার কোনো দলিল নেই, এটা সম্পূর্ণ তাদের বানানো কথা। আবার কখনো বলে তখন যে তিনজন ফায়সাল ছিলেন তিনজনই আমির ছিলেন, দুইজন আমির ইন্তেকালের পর এখন একজন আমির আছেন। শরীয়তে একসঙ্গে একাধিক আমিরের কোনো ভিত্তি নেই। যাই হোক, যেহেতু তিনি মাওলানা ইলিয়াস কান্ধলভি রহমতুল্লাহের নাতি, তাই শুরুতে ওনার আমির হওয়া নিয়ে কোনো আপত্তি ওঠেনি। এরপর 2016 সালে তাবলীগের মূল মার্কাজ নিজামউদ্দিন মার্কাজে আলমী শুরা গঠনের বিষয়টি নিয়ে সর্বপ্রথম দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়।
এরপর সমস্যা আরও জটিল হতে থাকে যখন মাওলানা সাদ সাহেব বেশ কিছু বিতর্কিত বক্তব্য প্রদান করেন। তার বিতর্কিত কিছু বক্তব্য হলো, আল্লাহ তাআলার হাতে হেদায়েত নেই, যদি থাকতো তাহলে তিনি নবী পাঠাতেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিবাহের অলিমা খেজুর দ্বারা সম্পন্ন করেছেন। শুধুমাত্র আম্মাজান হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের সময় গোস্ত রুটি দ্বারা অলিমা সম্পন্ন করেছেন, আর এটা তিনি নবী হয়ে ভুল করেছেন, এই জন্য তাকে শাস্তি ভোগ করতে হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের দ্বারা অনেক বড় গুনাহ হয়েছিল, তাই আল্লাহ তাআলা তাকে তুর পাহাড়ে ডেকে নিয়েছিলেন। যারা মসজিদে ইমামতি করে টাকা নেয় এবং মাদ্রাসা পড়িয়ে টাকা নেয় তাদের চেয়ে বেশ্যার উপার্জন উত্তম, এদের আগে বেশ্যা জান্নাতে যাবে। মসজিদের বাহিরে দাওয়াত দেওয়া সুন্নতের খেলাফ। কোরআন শরীফ বুঝিয়া পড়া ওয়াজিব, না বুঝিয়া পড়িলে ওয়াজিব তরকের গুনাহ হবে। উহুদের যুদ্ধে 40 জন সাহাবী নাফরমানি করেছে, তাই যুদ্ধে মুসলমান পরাজিত হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনার জন্য যে তুর পাহাড়ে গিয়েছিলেন এটা ভুল ছিল, যার ফলে উম্মত মুরতাদ হয়ে গিয়েছিল। আসহাবে কাহফের 7 জন যুবকের সঙ্গে বাঘ ছিল, কুকুর ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তিনজন ছাড়া আর কাহারও বায়াত পরিপূর্ণতা লাভ করেনি। তিনজন হলো হযরত মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। সারা দুনিয়াতে মক্কা মদিনার পর সবচেয়ে ইজ্জতের স্থান, সম্মানের স্থান, আজমতের স্থান মারকাজি নিজামুদ্দিন। আমি আমির, আমাকে যারা না মানবে তারা জাহান্নামী। নামাজ মসজিদের ঐচ্ছিক আমল, প্রধান আমল হলো মাশওয়ারা। মাদ্রাসায় যাকাত দেওয়া না জায়েজ, দিলে যাকাত আদায় হবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর দিকে ইশারা করায় অতিরিক্ত 7 বছর জেল খাটতে হয়েছিল। ওলামারা কোরআনের তাফসির বোঝে না। মাওলানা সাদ সাহেবের বিতর্কিত বক্তব্য প্রত্যাহার করার জন্য ওলামায়ে দেওবন্দ ও বিশ্বের ওলামায়ে কেরাম অনুরোধ করতে থাকেন। এর ফলশ্রুতিতে তিনি বারবার তার বক্তব্য প্রত্যাহার করেও আবার সেই আগের বয়ানগুলো চালিয়ে যেতে থাকেন। তখনই ওলামায়ে কেরাম মাওলানা সাদ সাহেবের ইসলামের শরীয়ত থেকে ছিটকে পড়া ও তাবলীগের ফিতনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করতে থাকেন। তখন দারুল উলুম দেওবন্দ থেকে সাদ সাহেবকে সতর্ক করা হয়, কিন্তু সাদ সাহেব কোনো ভ্রুক্ষেপ করলেন না, বরং নিজের মতোই কাজ চালিয়ে যেতে থাকেন। তখন পরিশেষে ওলামা একরাম সাদ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়। এভাবেই ধীরে ধীরে সাদিয়ানি ফিতনা ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাদিয়ানি ফিতনা থেকে হেফাজত করুন।